আজকের বিষয় হচ্ছে ট থেকে ঠ পর্যন্ত। আমি তো খাতা কলম বোর্ড সব কিছু নিয়ে রেডি, তোমরা রেডি তো? তাহলে আজকে এক্ষুনি শুরু করা যাক। আচ্ছা, তাহলে আজকের বিষয় ট থেকে ঠ পর্যন্ত। তো সোনামণিরা, আজ প্রথমে তাহলে ট শিখি। তাহলে ট, তাই না? ট, এটা হলো ট। তাহলে ট লেখার জন্য আমরা ঘর তৈরি করে নেব প্রথমে। এই হলো ঘর, ঘর তৈরি করে নিই। তাহলে এবার ট এর প্রথম অলঙ্কারটা কোনটা আমরা দেখে নিই। তাহলে প্রথমে আসছে এই মাত্রা, তারপরে হচ্ছে দ্বিতীয় ঘরে এই টানটা দিব, তৃতীয় ঘরে এই টানের সাথে এই মাঝামাঝি একটা ফোঁটা দেব, তারপরে চতুর্থ ঘরে এই যে ফোঁটা দেওয়া আছে ফোঁটার সঙ্গে একটু বড় করে দিলাম, এইভাবে ঘুরাই নিয়ে আসলাম। এবার চতুর্থ ঘরে আমরা দেব এই ফোঁটাটাকে এইভাবে নিয়ে আসি, এই, আর এইটা হলো এই যে মাত্রা। তাহলে আমরা ট শিখে নিলাম। এবার হয়ে গেল একটা পূর্ণাঙ্গ ট। তো সোনামণিরা কিভাবে ট লিখবে আর লেখা শিখবে, চিনবে, সেটা আজকে শেখা হলো ট। এরপরে আমরা শিখব ঠ। ঠ বর্ণটা কেমন ভাবে আমরা লিখব সেটা আমরা এবার আসি।
প্রথমে ঠ, তো ঠর জন্য আমরা একটা ঘর তৈরি করে নিই। এই তো ঘর হয়ে গেল ঠ। তাহলে ঠ লিখতে আমরা কি কি করতে পারি? ঘর নিয়ে নিই, ঘর মই উপরে ওঠার সিঁড়ি। তো প্রথমে আমরা প্রত্যেকবারের মতোই মাত্রাটা নিয়ে নিব, যেহেতু এটাতেও মাত্রা আছে। এই মাত্রা দিয়ে দিলাম। তারপর 2 নম্বর ঘরে মাত্রা দেওয়ার পরে আমরা এখানে আর ঠিক এখানে এখানে একটা এইভাবে দাগ দিয়ে নেব। তারপরে ধরা যাক এই হলো, এখান থেকে আবার এখানে নিয়ে যাব। যেহেতু এখানে অলংকার দেওয়ার পরে যেভাবে ভাঁজটা নেওয়া হয়েছে এটা নিয়ে নিলাম। এইখান থেকে এইভাবে উঠাই নিলাম, নিয়ে এই দাগে ঠেকাই দিলাম। তারপরে কি করব, এখান থেকে আবারও এই যে এইটা ঘুরাইয়ে নিয়ে এই দিক দিয়ে এই ঠ, তাহলে আমরা ঠ লেখাটা শিখে নিলাম। ঠ কি বর্ণ? ঠ বর্ণ। তোমরা এইভাবে বারবার ঘরগুলো লিখে পূরণ করবে, এইভাবে করে নিয়ে এইভাবে ঘরগুলো পূরণ করবে। তাহলে ঠ বর্ণ, ট বর্ণ এবং ঠ বর্ণ, এই দুইটা বর্ণ তোমরা খাতায় এইভাবে বারবার লিখে প্র্যাকটিস করবে, যাতে করে তোমাদের লেখাগুলো খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি আবার ওই বর্ণ দিয়ে শব্দ তৈরি করতে পারি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।